আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলায় শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। এমন একটি আমল, এমন একটি ওয়াজিফা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনার দীর্ঘদিন মনের যে খায়েশ বা ইচ্ছা আছে, মকসুদ আছে যে আপনি জীবনে একটি জমি জমা করবেন, বাড়ি করবেন, অথবা এক ব্যবসা দিবেন, অথবা বাইরে যাবেন, মনের যে কোনো ইচ্ছাই হোক না কেন, সেটি হতে পারে সন্তানের, হতে পারে বিবাহের, হতে পারে ঘরবাড়ির, হতে পারে রোগ শোক থেকে মুক্তি পাওয়া, অথবা আপনার গাড়ি কেনার। এক মানুষের তো কত ধরনের স্বপ্ন থাকে, কত ধরনের মকসদ থাকে, ঠিক না? আমরা স্বপ্ন সহ দেখি, ইচ্ছা থাকে, কিন্তু সেগুলোকে আসলে বাস্তব হয়? হয়তো দেখা গেছে একটি মানুষের জীবনের এই মকসদগুলো, ইচ্ছেগুলো তার মনের মাঝেই সুপ্ত থাকে, সেগুলো নিয়ে একসময় আমরা বিদায় নিয়ে নিই পৃথিবী থেকে। কিন্তু এরকম একটা আমল ওজিফা আমি আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। আপনার জিন্দিগির যে মকসদ, সমস্ত মকসদ ইনশাল্লাহ একে একে পূর্ণ হবে, সমস্ত হাজত আল্লাহ তাআলা আপনার পূর্ণ করে দেবে। শুধু সেটা যদি জায়েজ হয়, জায়েজ যে কোনো মকসদ, যে কোনো ইচ্ছা, মহান রব, মহান আল্লাহ এই রমজানে আপনি আমলটি করবেন, আপনি খাতা কলমে রেখে রাখেন, সামনের রমজানের ভিতরে আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো পূর্ণ করে দেবেন ইনশাল্লাহ। এই চাঁদে পড়লে আগামী রোজা চাঁদ আসার আগে আগে দেখবেন আপনার ওই ইচ্ছেগুলো, ওই মকসদগুলো আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। চাঁদ দেখে যদি আপনি চাঁদের এই আমলটি পাঠ করেন, চাঁদ দেখে চাঁদের দোয়া পাঠ করতে হয়, যে কোনো চাঁদের আমলেই চাঁদের দোয়া পাঠ করতে হয়। আমরা স্ক্রিনে চাঁদের দোয়া দিয়ে থাকি আপনাদেরকে। চাঁদ দেখে চাঁদের দোয়াটি পাঠ করবেন একবার, মুখস্থ কেউ না পারলে দেখে থেকে পাঠ করলে হবে। চাঁদের দোয়া পাঠ করার পর দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করার পর আজকে বর্ণিত আমলটি আপনারা সাতবার পাঠ করবেন, আর সাত দিন আমলটি পাঠ করবেন ইনশাল্লাহ। আপনি দেখবেন যে আপনি আমলটি করে আপনি ভুলে যান বা আর কোনো মনে না রাখেন, কিন্তু খাতা কলমে লিখে রাখেন যে আপনি এই আমলটি পাঠ করছিলেন। আর আপনাকে একটি চ্যানেল থেকে বলা হয়েছিল এই আমলটি পাঠ করার পর আপনার ইচ্ছেগুলো আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ করে দিবে। তবে আমলটি পাঠ করার শর্ত হচ্ছে আপনাকে খোলা আকাশের নিচে, চাঁদের নিচে দাঁড়িয়ে আমলটি পাঠ করতে হবে। আর এই চাঁদ ওঠার আগে আপনারা, চাঁদ ওঠার আগে যেদিন চাঁদ উঠবে আর কি, চা আপনারা আসর নামাজের পরে যেদিন চাঁদ উঠবে ওই দিন যদি আসর নামাজের পরে আপনারা একটা আমল, আমি যে আমলটি বলে দিচ্ছি আমলটি পাঠ করতে পারেন তিনশতবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর চাঁদ উঠলে রাত্রে এই আমলটি পাঠ করবেন মাত্র সাতবার। আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে আপনার যত ইচ্ছাই হোক না কেন সেটি পূর্ণ হবে। শুধু তাই নয়, আপনার নসিব বদলে যাবে, আপনার তামাম হাজত তো আল্লাহ পূর্ণ করবেই, জীবন জীবিকা সব কিছু আপনার লাইফ স্টাইলই বদলে যাবে। এই চাঁদের মাসের এই যে আমলটি, যে আমলটি এখন আমি বলতেছি আপনাদেরকে, আমাদের এজাজতের জন্য, আমাদের আমলের জন্য, ওজিফার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন ভাই বোন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যখনই যে ভিডিও আমরা আপলোড করবো সেই ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি সকলের আগে আমলটি নোট করতে পারবেন, দেখতে পারবেন। কারণ আমরা যেহেতু টাইম ভিত্তিক আমল দিয়ে থাকি, সেক্ষেত্রে একটি সময় চলে গেলে আবার বছর না ঘুরলে তো সে আমলের সময় থাকে না। আমরা চাঁদের আমল দিয়ে থাকি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বিশেষ দিনগুলোতে শবে বরাত, শবে মেরাজ, সাতাশের নামাজ, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, দশই মহরম, বারি রবিউল আউয়াল, বিভিন্ন সময় বিভিন্ন ফজিলতপূর্ণ দিনগুলোতে আমরা আমল দিয়ে থাকি। আর এক এক বছর এক একটি আমলের জাকাত আমরা আমল করি। এমন নয় যে একটি আমল আপনি এক এই বছর করলেন পরের বছর ওটিই করতে পারবেন না। প্রত্যেকটি আমলের জাকাতের ব্যাপার থাকে ভাই। জাকাত যে আমলগুলো আমরা দিয়ে থাকি সেই আমলগুলোই একমাত্র বা সেগুলো সিদ্ধি করি, খতম দিয়ে থাকি, সেগুলোই আপনাদেরকে আমরা এজাজত দিয়ে থাকি। যে ওই যে জাকাত আদায় বা সিদ্ধি করা এগুলো তো আমরা করিয়ে দিই, শুধু এজাজত দিয়ে আপনি আমলটি এজাজত পাইলে পাঠ করলে আপনার কাজ হয়ে যাবে। আমরা তো একটা আমলের জিন্দা করতে গেলে আমলটির অনেক প্রসেসিং থাকে, এক লক্ষ বার অথবা আপনার দেখা গেছে পাঁচ লক্ষ বার আমলটি পাঠ করতে হয়, তারপর গিয়ে এটি সিদ্ধি হয়, তারপর এই আমলটির ফল আসে এবং ওইটির রেজাল্ট পেলে আপনাদেরকে এজাজত দেওয়া হয়। তা আপনাদেরকে কষ্ট করে আর পাঁচ লাখ এক লাখ পড়া লাগে না, অথবা দেখা গেছে এগুলোর যে নেওয়াজ আছে, হাদি আছে, এগুলো দেওয়া লাগে না। আর আপনাদের নিয়ম শর্ত কি বলে দিয়েছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে ইয়া আল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন সুবহানাল্লাহ আল্লাহু আকবার লিখবেন, আর দোয়ায় শরীক রাখবেন দরবারি বেলা শরীফকে পাক পাঞ্জাতান মাওলা আলী মাফাতাম ইমাম হাসান হাসান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়পীর আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহিকে, মানে আমাদের দরবারের সেবিকা বিনতে হেলেনা তাকে দোয়া শরীক রাখবেন, তার জন্য দোয়া করবেন, যে খাস করে তার জন্য দোয়া চাই আপনাদের কাছে, কারণ তার অনুরোধ বা তার কথার প্রেক্ষিতেই যে কোনোভাবেই হোক আমি আপনাদের সামনে চ্যানেলটি চালু রেখেছি, চ্যানেলটি আমি অফ করে দিয়েছিলাম। তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাতের ফেরদৌস নসিব করে। তো আজকে আমি আপনাদেরকে যে আমলটি বলে দিচ্ছি, আসর নামাজের সর্বপ্রথম যে কাজটি করবেন, আগে আসর নামাজের থেকে মাগরিবের মধ্যবর্তী সময়টুকু থেকে আপনি একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ আপনার মনের ইচ্ছাগুলো মাথায় রেখে ধ্যানে রেখে, অন্য কোনো ধ্যান যেন না থাকে। তারপর তিনশতবার একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ফিরলি জাম্বি ওয়া ওয়াসফিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। প্রথমে এবং শেষে একশোবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ফিরলি জাম্বি ওয়া ওয়াসিরলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি, আবার একশোবার দুরূদ শরীফ পাঠ করবেন। এটা আসর নামাজের পর। আসর নামাজের পর এই দোয়াটি পাঠ করবেন, দশ মিনিট পাঁচ মিনিট সময় নিয়ে এই দোয়াটি পাঠ করবেন। তারপর যখন মাগরিবের নামাজ হয়ে যাবে, মাগরিব পর্যন্ত অপেক্ষা করবেন বা আপনি অন্যান্য কাজকর্ম করলেন, যদি দেখেন আকাশে চাঁদ উঠছে, চাঁদ উঠলে আপনি চাঁদের দিকে তাকাবেন, চাঁদের দিকে তাকিয়ে চাঁদের দোয়া পাঠ করবেন, একবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর সাতবার মাত্র পাঠ করবেন, সাতবার আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইয়ু ওয়া ওয়াকিল, আল্লাহুম্মা খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইয়ু ওয়াকিল, এটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কুদরতে সাতবার, সাত দিন মাত্র পাঠ করেন।
সাত দিন আপনি আমলটি জারি রাখেন, ইনশাল্লাহ আপনি খাতা কলমে লিখে রাখেন এই বছর কেমনি দিন কাটাইতেছেন, এইবার রোজা থেকে কীভাবে আল্লাহ রাখছে, আর সামনে রমজান কী হয় দেখেন। আপনার মনের ভিতরে সমস্ত সুপ্ত বাসনা, লুকায়িত বাসনা, আল্লাহ তাআলার কাছে জায়েজ যে কোনো ইচ্ছা একে একে সব কিছু পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার এমন করে মকসদ নেই যেটি পূর্ণ হবে না। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের দোয়ায় শরিক রাখবেন। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।